দেখবেন বা কোনো ব্যক্তি এরকম বিপদ আপদে রয়েছে তার সামনে এসে একটি দোয়া পড়বেন তাহলে আল্লাহ করবেন এই মুখস্থ করা উচিত নেই আর যাদের মুখস্থ আছে কিন্তু হাসপাতালে কতবার আপনি ধরেন এই রুগী ভাইদেরকে দেখতে গেলেন গেলেন না গেলেন না কিন্তু হয়তো দুয়া পড়ছেন না মুখস্ত আছে পড়ছেন না অথবা মুখস্থই নেই আপনার না উচিত আপনার মুখস্থ একজন মুসলিম হিসাবে এই দোয়াটি আপনাদেরকে শিখাই ইবিন আব্বাস আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলছেন মান আদা মারি যান কেউ যদি কোন রুগীকে দেখতে যায় লাইমিয়া হরু আজাল হু যার মৃত্যুর সময় এখনো ঘনিয়ে আসেনি মৃত্যুর সময় চলে আসলে তার ভালো হবে না ভালো হবে না সে কিন্তু সে সুস্থ হবে সম্ভাবনা আছে এখনো মৃত্যুর সময় আসেনি ফাকালা ইন্দা হুসাব আমার রাতেন তার মাথার সামনে হ্যাঁ তার পাশে দাঁড়িয়ে যান আর সাতবার করে এই দুয়াটি পড়েন কি দোয়া হ্যাঁ কে পড়তে পারেন আসআল আজিম রব্বুল আরশিল আযীম আয়াশফিয়াকা আয়াশফিয়াক জি আসালুল্লাহাল আমি মহান আল্লাহর কাছে যাচ্ছা করি কামনা করি রব্বাল আরশিল আজিম যিনি মহান আরসের অধিপতি মালিক কি আয়াশফিয়াকা জানো আপনাকে তোমাকে আল্লাহ আরোগ্য দান করেন শিফা দান করেন আপনার ছেলে হোক আপনার স্ত্রী হোক থেকে আমরা শুরু করেন না আপনি আমার স্ত্রী অসুস্থ আছে অনেকে দূরে আছেন হয়তো দেশে রব্বাল আরশিল আজিম আই আসফিয়া করা যেতে পারেন না টেলিফোনের যুগে এইভাবে আদি আমল করতে হবে যেখানে কাছে থাকতে পারছেন আর যদি কাছে থাকেন রোগীর কাছে যেতে পারেন তাহলে রোগীর পাশে দাঁড়িয়ে এই দুয়া যদি পড়েন আল্লাহ মারা যায় তাহলে সেই রুগীকে আল্লাহ পাক সুস্থ করে দেবেন সেই রুগীর রোগ নিরাময় হবে আবু তিরমিজির হাদিস হদিস টিকে আল্লাহ সহি আরেকটি দোয়া পড়বেন রুগীর পাশে সেটা হচ্ছে সান্ত্বনা দেওয়ার জন্য লাশা তহরুন ইনশাআল্লাহ এই হাদিসি বোখারিতে রয়েছে রসুলাম একবার ছিল তাকে দেখতে গেল বেদুইন কে দেখতে যেতেন তাকে দেখতে গেলে রসুলাম যখনই সেখানে প্রবেশ করতেন রুগীর কাছে বলতে লাবাস কোন অসুবিধা নেই চিন্তা করিও না লাবাস কোন চিন্তা করিও না তাহরুন ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবে আল্লাহ চাইলে তাহরুন মানে হয়ে যাবে মানে রোগ মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ রাহুল বুখারী রসুল আর একটি দোয়া শিখেছে জিব্রাইল সালাম একবার নবী জিব্রাইল দেখতে আসলে জিবরাইল দেখতে আসছেন আসার পরে বলছেন ইয়া মোহাম্মদ হে মোহাম্মদ আপনি অসুস্থ হয়ে পড়েছেন কালা আমুল নবিসাল বলে হ্যাঁ আমি অসুস্থ কালা তখন জিবির আলী ইসলাম এই দোয়া আরটিকা বিসমিল্লাহি আল্লাহর নামে আপনাকে আমি দম করছি রুকিয়া করছি রুকিয়া করা বুঝেন মানে ফুক দিচ্ছি আর কি দম করা মানে কি হ্যাঁ ফুক দেওয়া জি দোয়া পড়ে ফুক দেওয়া মিন করলে সাইন ইউজিকা প্রত্যেক এমন বস্তু থেকে যেই বস্তু আপনাকে কষ্ট দিয়ে থাকে মিনসারে করলে নাফসিন আর প্রত্যেক ব্যক্তির অনিষ্ট থেকে